আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম আলেম মাওলানা জিলানী সাহেব, ওনাকে অস্ত্র দেখিয়ে কি করেছে?
আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম আলেম মাওলানা জিলানী সাহেব, ওনাকে অস্ত্র দেখিয়ে গ্রেফতার করেছে।
গ্রেফতার করেছে। জুলুম কোন পর্যায়ে গেছে দেখেন, যেই মানুষটা জীবনে কখনো চোখ লাল করে কথা বলতে পারে নাই, যেই মানুষটা কখনো কারোর সাথে খারাপ আচরণ করে নাই, যিনি সারা জিন্দেগি ইসলামী ফ্রন্টের খেদমত করেছে, তার মতো সহজ সরল মানুষকে গ্রেপ্তার করে জাতির সামনে দেখাচ্ছে যে সন্ত্রাস কি করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে।
জুলুম কোন পর্যায়ে গেছে দেখেন, যে মানুষটা জীবনে কখনো চোখ লাল করে কথা বলতে পারে নাই, যেই মানুষটা কখনো কারোর সাথে খারাপ আচরণ করে নাই, যিনি সারা জিন্দেগি ইসলামী ফ্রন্টের খেদমত করেছে, তার মতো সহজ সরল মানুষকে গ্রেফতার করে জাতির সামনে দেখাচ্ছে যে সন্ত্রাস কি করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে।
আরে যে দেশে আলেমের উপর জুলুম হয় সেই দেশে কখনো শান্তি হতে পারে না, সেখানে গজব নেমে আসবে।
যে দেশে আলেম সেই দেশে শান্তি হতে পারে না, সেখানে গজব নেমে আসবে।
সেখানে কি নেমে আসবে?
সেখানে
গজব নেমে আসবে। আজকে বয় চলে গেছে।
ভয় চলে গেছে।
এক যে আলেমকে ধরে তুমি যে প্রতারণা করছো, তা আলেমকে ধরে তুমি যে বেজ্জুত করছো, তা আলেমকে ধরে জনগণের সামনে তুমি যে হাস্যকর পরিস্থিতি নিয়ে আসলা, এটার জন্য তোমাকে আজকে জিলানী সাহেবকে বাংলাদেশের কাঠগড়ায় দাঁড়াতে হলেও এটা মিথ্যা সবাই জেনে গেছে, তোমাকে তো আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আলেমকে ধরে প্রতারণা করছো, আলেমকে ধরে বেইজ্জত করছো, আলেমকে ধরে জনগণের সামনে যে হাস্যকর পরিস্থিতি নিয়ে আসলা, এটার জন্য তোমাকে আজকে জিলানী সাহেবকে বাংলাদেশের কাঠগড়ায় হলেও সবাই জেনে গেছে কাঠগড়ায় দাঁড়াতে হবে।
সেদিন তুমি কি জবাব দিবা?
তুমি কি
কথা ঠিক না?